হলো আমাদের এখানে ইপিজেড এলাকা, তো এখানে হলো আপনার আমাদের হাইস গাড়িটা একটু চাহিদা বেশি।
চাহিদা বেশি।
হ্যাঁ, এই জন্য চাচ্ছিলাম যে দুটো ছেড়ে আমি আর কি একটা হাইস নিব।
এক্সনো আছে দুই হাজার দুইয়ের মডেল, ছয় রেজিস্ট্রেশন। আর এই পাশে হচ্ছে সুপার স্টার লিমো নাইনটি সেভেনের মডেল, দুই হাজার রেজিস্ট্রেশন।
দুই হাজার দিচ্ছি আমি, কারণ হলো এই জায়গায় মুখে বললে তো জি জি বোঝানো যাবে না।
না বলে বোঝানো যাবে না, যেহেতু আইসে পড়ছি আমরা সেই ঢাকা থেকে, নারায়ণগঞ্জ থেকে আমরা সাভারে চলে আসছি।
জি জি
ব্যাক ক্যামেরা কমপ্লিট, সিরিয়াল হচ্ছে একান্ন।
জি,
এই যে টিভি ব্যাক ক্যামেরা এভরিথিং আলহামদুলিল্লাহ ভালো। তারপর কালার হচ্ছে ব্লু কালার। হ্যাঁ, এই যে ইনশাআল্লাহ।
ফোর ডোরের গাড়ি। হ্যাঁ,
এটা হচ্ছে একশো তিরিশ লিটার সিএনজি কনভার্সন করা আছে, বাম্পার করা আছে, টিভি ব্যাক ক্যামেরা ভাইয়া অল ওভার ওকে আছে।
পিছনে পিছনে এটা একটু খুলতে হবে। হ্যাঁ, সব ওকে,
গাড়ি
বাম্পার মজবুত, বসে থাকা যাবে।
বাম্পার আছে, এই যে, এবং কি বলে ফুল সে হাফ ফুল আজকে এই যে চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে।
ফুল পেট সিলিং, হালকা স্কেচ আছে।
এই যে অরিজিনাল গ্লাস, পিছনটা দেখাই দেন মাশাআল্লাহ, কোনো হিটিং স্টোরি নেই, বড় ধরনের সুযোগটা আছে মাশাআল্লাহ।
জি,
এবং ইয়ে সাউন্ড এবং গিয়ার সাসপেনশন সবকিছু ভালো আছে, গ্লাস লাইট সবকিছু অরিজিনাল কন্ডিশন।
সব ওকে আছে।
সামনে গ্লাসটা চেঞ্জ, আচ্ছা সামনে গ্লাসটা চেঞ্জ আছে।
না, শুধু শুধু সামনে গ্লাসটা চেঞ্জ হবে।
ফ্রেশ দেখতেছেন আপনারা, কমেন্টসে জানাবেন। আর যারা এই গাড়িগুলো ফিজিক্যালি এসে দেখতে চান তারা চলে আসবেন ঢাকা সাভার জাতীয় স্মৃতিসৌধের ঠিক পাশে, যার কারণে প্রাইস তো অনেকটাই রিজনেবল নিতে পারবেন, এতটুকু বলা যায়। টিভি ব্যাক ক্যামেরা সবকিছু কমপ্লিট অবস্থায়, জাপানের রিপিট গুলো আছে। তারপরও তো আপনারা এক্সপার্ট নিয়ে আসবেন, দেখবেন, যাচাই বাছাই করবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, এবং এই যে গ্লাসগুলো অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, জাপানি স্টিকার,
জি, জাপানি স্টিকারটা এখনো রয়ে গেছে।
টোটালি ফ্রেশ কন্ডিশন। যারা এখানে ইনকাম করতে চায় পারবো না।
হ্যাঁ অবশ্যই।
সুপার স্টার লিমো সুপার কন্ডিশনে এবং একশো তিরিশ লিটার সিএনজি তে কনভার্সন করা। আরো মজার বিষয় হচ্ছে সানরুফ মুনরুফ নাকি ওকে।
হ্যাঁ ওকে।
আর এই গাড়িটা হচ্ছে বিক্রি করে দিবে আমার এই রনি ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ। গাড়ি কেমন আছে?
গাড়ি দুটো ভালো আছে ইনশাল্লাহ।
আচ্ছা যাই হোক ভালো আছে। আর ভাই হাইস কিনবে,
জি, মূলত হলো আমাদের এখানে ইপিজেড এলাকা, তো এখানে হলো আপনার আমাদের হাইস গাড়িটা একটু চাহিদা বেশি।
চাহিদা বেশি।
হ্যাঁ, এই জন্য চাচ্ছিলাম যে দুটো ছেড়ে আমি আর কি একটা হাইস নিব।
ওকে ভাই, এই এই পাশে একটা এক্সনো আছে দুই হাজার দুইয়ের মডেল, ছয় রেজিস্ট্রেশন। আর এই পাশে হচ্ছে সুপার স্টার লিমো নাইনটি সেভেনের মডেল, দুই হাজার রেজিস্ট্রেশন।
দুই হাজার। জি হ্যাঁ ওকে।
এবং ইঞ্জিন গিয়ার সব কিছু ভালো। এবং ভিতরে কন্ডিশনটা কেমন ভাই? রনি ভাই
ভিতরে কন্ডিশন ডাইরেক্ট দেখাই দিচ্ছি আমি, কারণ হলো এই জায়গায় মুখে বললে তো জি জি বোঝানো যাবে না।
না বলে বোঝানো যাবে না, যেহেতু আইসে পড়ছি আমরা সেই ঢাকা থেকে, নারায়ণগঞ্জ থেকে আমরা সাভারে চলে আসছি, নবীনগর জাতীয় স্মৃতিসৌধের পাশে।
জি জি জি
আর আমরা জাতীয় স্মৃতিসৌধ বাইরে নিয়ে ঘোরাঘুরি করছি, কতক্ষণ ভালো লাগছে। আপনারা আসবেন, গাড়ি দেখে যান, আইসে একটু ঘুরে যান, ভালো লাগবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
এটা হচ্ছে একশো তিরিশ লিটার সিএনজি কনভার্সন করা আছে, বাম্পার করা আছে, টিভি ব্যাক ক্যামেরা ভাইয়া অল ওভার ওকে আছে, A C complete, T V complete, back camera complete.
পিছনে পিছনে এটা একটু খুলতে হবে। হ্যাঁ সব ওকে, এসি সহ ওকে ভাই। G G,
Serial হচ্ছে একান্ন। এই যে টিভি ব্যাক ক্যামেরা এভরিথিং আলহামদুলিল্লাহ ভালো। তারপর কালার হচ্ছে ব্লু কালার। হ্যাঁ, এই যে একশো তিরিশ লিটার সিএনজি তে কনভার্সন করা আছে, ফোর ডোরের গাড়ি,
ফোর ডোরের গাড়ি। জি,
বাম্পার মজবুত, বসে থাকা যাবে।
বাম্পার আছে, এই যে, এবং কি বলে ফুল সে হাফ ফুল পেট সিলিং এবং sunroof moonroof dual A C all over okay আছে, সবকিছু কমপ্লিট আছে।
ফুল পেট সিলিং। হ্যাঁ সব ওকে।
বডিতে কোনো মারিক ফোলাকাটা
না না, কোনো মার খোলা কাটা নাই। এই যে দেখাই দেন একবারে, সব ফ্রেশ আছে। এই জায়গায় দেখাই দেন।
হালকা এই পাশে গেলে স্কেচ হালকা।
হ্যাঁ, হালকা স্কেচ আছে।
আজকে এই যে চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে। এই যে অরিজিনাল গ্লাস, ভিতরটা দেখাই দেন, মাশাআল্লাহ, কোনো হিটিং হিস্ট্রি নেই বড় ধরনের না ভাইয়া,
হ্যাঁ, শুধু সামনে গ্লাসটা চেঞ্জ, আর সব গ্লাস অরিজিনাল
শুধু সামনে গ্লাসটা চেঞ্জ আছে। আচ্ছা, যেটা চেঞ্জ আছে আমরা চেঞ্জ বলে দিব, যেটা অরিজিনাল ওটা অরিজিনালে বলে দিব, কোনো সমস্যা নেই। এবং পেট এরিয়াগুলো দেখেন, এই যে নিচের এইগুলো দেখেন কত ফ্রেশ যে, তো দূরে ইয়াগুলা কি বলে ড্যাশবোর্ডটাও দেখেন আলহামদুলিল্লাহ কতটুকু ফ্রেশ।
ফ্রেশ।
এটা আসলে বোঝানোর কোনো ভাষা নাই, তারপরও আমরা চেষ্টা করতেছি, যেহেতু আপনারা দূরে থেকে দেখতেছেন, ফিজিক্যালি আসবেন, গাড়ি দেখবেন, দেখে শুনে বুঝে নিতে পারবেন, সুযোগটা আছে মাশাআল্লাহ।
জি,
এবং ইয়ার সাউন্ড এবং গিয়ার সাসপেনশন সবকিছু ভালো আছে, ভালো আছে।
সব ওকে আছে
এটা প্রাইস কত দিতেছেন ভাই?
ভাই।
ফিক্সড প্রাইস দিয়ে দেন
ফিক্সড এই প্রাইস, এটা হলো সাত লক্ষ আশি হাজার টাকা, আশি হাজার টাকা।
সাত লক্ষ আশি হাজার টাকা Fixed price.
জি, পেপারস আপডেটেড চব্বিশ পঁচিশ,
আচ্ছা, পেপার আপডেট। আচ্ছা, দুই হাজার দুই এর মডেল, ছয় রেজিস্ট্রেশন, পেপার আপডেট এবং কালার হচ্ছে Black colour, totally একটা ব্ল্যাক কালার এবং আগে পিছে গ্লাস লাইট সবকিছু অরিজিনাল কন্ডিশন।
black colour.
সামনে গ্লাসটা চেঞ্জ, আচ্ছা সামনে গ্লাসটা চেঞ্জ আছে আর সাইডের গ্লাসগুলো অরিজিনাল,
না, শুধু শুধু সামনে গ্লাসটা চেঞ্জ হবে। হ্যাঁ, সাইড পিছনে সব অরিজিনাল।
সবগুলো গ্লাস অরিজিনাল আছে।
হ্যাঁ হ্যাঁ,
ভিতরে ইন্টেরিয়রটা দেখেন, ড্যাশবোর্ডটাও যথেষ্ট fresh, T V back camera অল ওভার ওকে আছে এবং এসিটা হচ্ছে টাচ, এসির প্যানেল টাচ।
TV back camera সব ওকে। হ্যাঁ জি,
সিলিংটা কতটুকু ফ্রেশ দেখতেছেন আপনারা কমেন্টসে জানাবেন। আর যারা এই গাড়িগুলো ফিজিক্যালি এসে দেখতে চান তারা চলে আসবেন ঢাকা সাভার জাতীয় স্মৃতিসৌধের ঠিক পাশে নবীনগর। ওকে, নাম্বার আছে এবং ডিসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া আছে, আসার আগে একটু ফোন দিবেন। আমরা যত যতটুকু সম্ভব চেষ্টা করতেছি ততটুকু যে দেখছেন এত ফ্রেশ এবং সিট কভারগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে, সিলিংটা আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ।
এই যে দেখাই দিব একবার ফ্রেশ। হ্যাঁ,
একশো তিরিশ লিটার, সরি এটা হচ্ছে নাইনটি লিটার, যার কারণে প্রাইসটা অনেকটাই রিজনেবল নিতে পারবেন, এতটুকু বলা যায়।
নাইনটি সিন, হ্যাঁ নাইনটি লিটার সিএনজি করা।
টিভি ব্যাক ক্যামেরা সবকিছু কমপ্লিট অবস্থায় আছে। এই যে দেখেন কোনো হিটিং হিস্টোরি বড় ধরনের মাল, কোনো খোলা কাটা আছে কিনা, এবং জাপানের রিপিট গুলো আছে এখনো পর্যন্ত, দেখছেন এখনো পর্যন্ত জাপানের রিপিট গুলো আছে।
না, এই যে এইদিকে দেখাই দেন একবার, কোনো খোলা কাটা মাইন নাই। এই যে এই যে দেখেন,
তারপরও তো আপনারা এক্সপার্ট নিয়ে আসবেন, দেখবেন, যাচাই বাছাই করবেন, কোনো সমস্যা নেই। সিলিং আলহামদুলিল্লাহ কতটুকু ফ্রেশ, সিট কাভার সবকিছু, এবং সিএনজি কনভার্সন করা আছে, এসএস এর বাম্পার আছে, হ্যাঁ, এবং এই যে গ্লাসগুলো অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে এখনো পর্যন্ত। টোটালি একটা চমৎকার একটা
এই যে এখনো স্টিকারটা রয়ে গেছে। জি, জাপানি স্টিকারটা এখনো রয়ে গেছে।
জাপানি স্টিকার, ওকে, টোটালি ফ্রেশ কন্ডিশন। যারা এখানে ইনকাম করতে চায় পারবো না, সম্ভব তো?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই সম্ভব।
যাই হোক, এটা প্রাইসটা ছোট করে বলে দেন ভাইয়া,
এটা বারো লক্ষ চল্লিশ হাজার টাকা রাখা যাবে ফিক্সড প্রাইস।
একদম বলে দেন, একদম
হ্যাঁ, একদমই বলছি বারো লক্ষ চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার
বারো লাখ চল্লিশ, বারো লক্ষ চল্লিশ হাজার টাকায় দুই হাজার দুইয়ের মডেল ছয় রেজিস্ট্রেশনে একটা এক্সট্রা দিয়ে দিলাম আমরা, পেপারস আপ টু ডেট পাবেন।
রেজিস্ট্রেশন। জি, আপ টু ডেট
আর এই পাশে যে গাড়িটা আমরা সুপার স্টার লিমো নাইনটি সেভেনের মডেল এবং দুই হাজার দুই হাজার রেজিস্ট্রেশন, এটা প্রাইস আমরা দিয়েছি
রেজিস্ট্রেশন সাত লক্ষ আশি হাজার টাকা, আশি হাজার টাকা।
সাত লক্ষ আশি হাজার টাকা।
জি
ওকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ, আমার রনি ভাইকে অসংখ্য ধন্যবাদ। আসার আগে অবশ্যই স্ক্রিনে নাম্বার ফোন দিয়ে আসবেন, আর ডিসক্রিপশন অ্যাড্রেস দেওয়া আছে, আসার আগে অবশ্যই কনফার্ম হয়ে আসবেন গাড়িগুলো আছে কিনা, কারণ দূর দূরান্ত থেকে আসবেন।
জি জি জি,
আর লোকেশন আরেকবার বলে দিই।
সাভার নবীনগর স্মৃতি সৎ সংলগ্ন এসে আমাকে যোগাযোগ করলে হবে।
ভালো থাকবেন ভাইয়া, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফিজ।